নমস্কার, সঞ্চিতা's কুকিং স্টাইলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটা রেসিপি ভিডিও। আমার আজকের রেসিপি বাঙালির প্রিয় মাছের ঝোল। আমি কাতলা মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে রুই মাছ দিয়েও এই একই রকম রেসিপি ফলো করতে পারেন। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন আর হলুদ মেখে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তারপরে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সুন্দর লাল করে একটু ভেজে নেব। ঝোলের মাছ সাধারণত খুব বেশি ভাজা হয় না, তো যারা আমাদের মতো একটু কড়া ভাজা পছন্দ করেন তারা একটু লাল করে ভেজে নেবেন, আর না হলে একটু কম ভাজলেই ভালো হয়। মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। আলুটা প্রথমে নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এই দেখুন, আলুটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো একটা বাটা মশলা। এর মধ্যে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো একসাথে বেটে নিয়েছিলাম। তারপরে এক চামচ এক চামচ জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আপনারা যদি মনে করেন যে মাছের ঝোলের কালারটা একদম টকটকে লাল সুন্দর করতে চান, তো এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করেছি, আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন। এতে মাছের ঝোলের রঙটা খুব সুন্দর আসবে। তেল ছেড়ে গেছে, তো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। সব কিছু নেড়ে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। এবারে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, এতে করে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, মাছের ঝোলটাও অনেকটাই রেডি হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। আমরা প্রত্যেকেই মাছের ঝোল কম বেশি রান্না করতে পারি, তো রান্না করার সময় এই ছোটো ছোটো কয়েকটা বিষয় একটু খেয়াল করে রান্না করলেই কিন্তু মাছের ঝোলের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আমাদের মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে তারপর পরিবেশন করুন।